দুই বছর হলো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি, শুধুমাত্র আমি অসুস্থ বলে। আমি মানুষটাকে বলেছিলাম, ওগো তুমি আমাকে ভুলে যাও, আমাকে বাদ দিয়ে তুমি অন্য কাউকে বিয়ে করো। সেই মুহূর্তে আমার স্বামী আমাকে উত্তর দিল, শোনো, আমি তোমাকে ডিভোর্স করার জন্য বিয়ে করিনি। তারপরও আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, তাকে বারবার এই কথাটাই বলেছি, দেখো আমি তো একজন অসুস্থ মানুষ, আমি না পারি তোমার সংসারে কোনো কাজ করতে, না পারি তোমাকে শারীরিক বা মানসিকভাবে কোনো সুখ শান্তি দিতে, একদম অপারগ হয়ে পড়ে আছি তোমার জীবনে। তার থেকে ভালো তুমি একটা বিয়ে করে নাও, তাও একটা সুখী শান্তিতে জীবন কাটাতে পারবে। তখন আমার স্বামী একটু জোর গলায় বলে বসলো, এত সুখের আমার দরকার নেই, আর তুমি এত কথা বলবে না। আমার পাশে যে তুমি আছো এতটুকু হলেই ব্যাস, আমার জন্য অনেক কিছু, আমার আর কিচ্ছু দরকার নেই। কিন্তু আমি তাকে এই কথাটা বলা বাদ দিচ্ছি না, কিছু সময় পর পর তাকে একই কথা ঘুরে ফিরিয়ে বলছি, বিয়ে করো, আরেকটা বিয়ে করো। এবারে মানুষটা রেগে গিয়ে আমাকে একটু বকাই দিয়ে বসলো যে তুমি কিন্তু খুব ভালো করেই জানো এক কথা বারবার বললে কিন্তু আমার মেজাজ ঠিক থাকে না, এক কথা বারবার বলবে না। বেশ কিছু সময় তাকে আর জ্বালালাম না, কিছুই বললাম না। তার কিছু সময় পর বললাম, দেখো আমি আর কয়দিনই বা বাঁচবো, যেখানে তোমাকে আমার সেবা করার কথা, তোমার সংসারে আমার কাজ করার কথা, সেখানে তুমি দিন রাত তোমার সমস্ত কাজকর্ম বাদ দিয়ে আমার সেবা করায় পড়ে আছো, আমার জন্য নিজের জীবনটা শেষ করে ফেল। আমার কথা শুনে মানুষটা বলল, কোনো সমস্যা নাই, এখন তুমি অসুস্থ তাই আমি তোমার সেবা করছি, সুস্থ হয়ে যাও, তারপরে যখন আমার সেবা করার দরকার হবে তখন তুমি আমার সেবা করো মন মতো, একদম ইচ্ছা মতো। কথা বলতে বলতে হঠাৎ করেই মনে হলো একটা কথা তার কাছ থেকে জানা খুব দরকার। তাই তাকে কাছে ডেকে এনে বসিয়ে হাত দুটো ধরে বললাম, একটা সত্যি কথা বলবে আমাকে? এই যে আমি এতগুলো বছর অসুস্থ হয়ে বিছানা শয্যা হয়ে আছি, তুমি নিজে হাতে আমাকে খাওয়াও, পড়াও, গোসল করাও, আমি বাথরুম করলে সেটাও তুমি নিজে হাতে পরিষ্কার করে দাও, তোমার কি এগুলো করতে একটু ঘৃণা লাগে না? সত্যি করে বলবে? তখন মানুষটা বলল, কি যে বলো এসব, ঘৃণা কেন করবো এগুলো, একদমই না, আমার কোনো খারাপ লাগে না। তুমি আমার স্ত্রী, আমার সহধর্মিণী, তুমি অসুস্থ হলে তোমার সেবা আমি করব, এটাই আমার দায়িত্ব, এটাই আমার কর্তব্য, তাই ঘৃণা হওয়ার কোনো প্রশ্নই আসে না। স্বামীর মুখে এই কথাগুলো শুনতেই নিজের অজান্তে চোখ দিয়ে কেন যেন পানি ঝরছিল। আমার চোখের পানি দেখে মানুষটা নিজের হাতে আমার চোখের পানি মুছছিল আর বলছিল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজারটা স্বপ্ন দেখি, তোমাকে নিয়েই আমি আমার সেই অন্ধকার রাস্তাটায় হাঁটতে চাই, তোমাকে নিয়েই আমি সারাটি জীবন বাঁচতে চাই। প্রিয় দর্শক, এই স্পর্শকাতর স্টোরিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।